লাক্স চ্যানেল আই সুপারস্টার খ্যাত তারকা zakia bari momo. দারুচিনি দ্বীপ সিনেমা দিয়ে ২০০৭ সালে শোবিজে পা রাখেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক নানা কাজে প্রায়ই দেখা যায় মমকে। দেশের সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদেরও পাশে দাঁড়িয়েছিলেন তিনি। নাচ ও অভিনয়ে সরব থাকলেও গানে খুব একটা পাওয়া যায় না জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রীকে। তবে কিছুদিন আগে তিনি প্রকাশ করেছেন রবীন্দ্রসঙ্গীত তোমার খোলা হাওয়া। গানটির সঙ্গীত আয়োজন করেছেন আহমেদ রাজীব। সম্প্রতি বিরতি কাটিয়ে অভিনয়ে ফিরেছেন মম। যুক্ত হয়েছেন রিমান্ড শিরোনামের নতুন একটি ধারাবাহিক নাটকে। এতে ডিবি পুলিশের ভূমিকায় দেখা যাবে এই অভিনেত্রীকে। গল্পের মূল বিষয়বস্তু বর্তমান রাজনীতি। নাটকটি রচনা ও পরিচালনা করছেন আশফাকুর রহমান। নাটক প্রসঙ্গে মম বলেন, রাজনীতি ঘিরে ধারাবাহিকটির গল্প। এরই মধ্যে আমরা বেশ কিছুদিন শুটিং করেছি। আশা করছি প্রচারে এলে নাটকটি সবার ভালো লাগবে। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশনে প্রচার শুরু হয়েছে মম অভিনীত নতুন ধারাবাহিক নীলঘূর্ণি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অপূর্ব। নাটকটি পরিচালনা করেছেন সৈয়দ শাকিল। এছাড়াও এই অভিনেত্রী মাস্টার শিরোনামে একটি সিনেমার কাজও শেষ করেছেন। সব মিলিয়ে বলা চলে ফের শোবিজে সরব হচ্ছেন zakia bari momo.